জয় হিন্দ। মেডিকেলের রেজাল্ট দেখেছে এবং মেডিকেল রেজাল্ট দেখার পর কারোর এক নম্বর, দু নম্বর, আড়াই নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, দশ নম্বর বেশি, এই বেশি নিয়ে তারা টেনশন ভোগ করছে যে তারা ফাইনাল সিলেকশনে পাবে কিনা, মানে মেডিকেল ক্লিয়ার করার পর তারা আলটিমেটলি চাকরি পাবে কিনা। তো চলো আজকের ভিডিওটা তোমাদেরকে আমার কাছে কিংবা কারোর কাছে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই, জাস্ট তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, তোমরা নিজেদের ধারণা নিজেরাই করতে পারবে। স্কিপ না করে দেখবে, তোমাদের প্রবলেম স্কিপ করে দেখা। জেনারেল ডিস্ট্রিক্ট দেখো, নকশাল ডিস্ট্রিক্ট থেকে যদি আমি শুরু করি, নকশাল ডিস্ট্রিক্টে টোটাল একশো তেত্রিশটা আসন আছে মেলেদের ক্ষেত্রে। এখানে অনেক কিছু, এই যে এখানে ফাইনাল কাট আপ, এখানে মেডিকেল কাট আপ, এটা ফিজিক্যাল কাট আপ, মানে বুঝতে পারছো, ফুল অ্যানালিসিসটা পেয়ে যাবে এই ভিডিও থেকে। ওই জন্য একটু ধৈর্য ধরতে হবে। এই যে এটা কি আছে, এটা কি আছে, নিশ্চয়ই সবকিছু ক্লিয়ার হবে, বিশ্বাস রাখো এবং ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। যাদের স্কোরিং তিন থেকে নর্মালে তিন থেকে দশের মধ্যে আছে, তারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। ভাবো আমি একজন ক্যান্ডিডেট যে SSC gd এক্সামে বসেছিলাম এবং আমার স্কোর এইটটি নাইন। ভাবো আমার বন্ধুর স্কোর এইটটি সিক্স, দুটো স্কোর নেব, এর মধ্যে আমরা কে সিলেকশন পাবো আর কে পাবো না, নাকি দুজন সিলেকশন পাবো। বর্ডার ডিস্ট্রিক্টের সিট সংখ্যা কত? এসসি, এসসিদের সিট সংখ্যা কত? হাজার ফর্টি, ডেকেছে কত? দু হাজার ছিয়ানব্বই জন। যেমন দেখো পরীক্ষায় পাশ ফেল করেছে, সেখান থেকে মাঠে অনেকে ফেল করেছে, এবার মেডিকেলে যে ফেল করবে এটা কি তুমি বলতে পারো যে মেডিকেলে কেউ ফেল করতে পারবে? স্যার মেডিকেলে যে কজন যাবে সে কজন পাশ করবে। একজন যেমন কমেন্টে লিখেছে আগের ভিডিওতে, স্যার প্রত্যেকেই মেডিকেল পাস করে, রি মেডিকেল পাস করে। এই যদি আমার এই ভিডিও দেখে থাকো, আমার চারটে হাই ভোল্টেজ স্টুডেন্ট আগেরও মেডিকেল ফেল করছে, একটা ফুসকুড়ির জন্য ফেল করেছে। তো এইসব কথা বাতলা কথা অনুযায়ী বলবে। মেডিকেলেও ফেল করে, নর্মালে কত পার্সেন্ট সেটা পরে করবো, কিন্তু আমি যদি টোয়েন্টি পার্সেন্ট করতে পারি, টোয়েন্টি পার্সেন্ট মেডিকেল ফেল করছে, তাহলে একুশশো টোয়েন্টি পার্সেন্ট কত হয়? চারশো কুড়ি। তো চারশো কুড়ি আমি রাউন্ড করে সাড়ে চারশো ধরে নিচ্ছি, আর এটাকে একুশশো ধরছি, একুশশো, তাহলে কত থাকছে? শূন্য পাঁচ, এখানে সাত ছয়, ষোলোশো পঞ্চাশ। এই ষোলোশো পঞ্চাশের মধ্যে কজন? হাজার আটচল্লিশ। এই হাজার আটচল্লিশ কারা কে কে সিলেকশন পাবে? এবার হলো কথা, দেখো আমরা দুজন বন্ধুর কথা বলছি, আর একটা বন্ধু আছে তার স্কোর আছে একশো দশ, তিনজন বন্ধুর কথা বলছি। ফিজিক্যালে ডেকেছিল কত? ফিফটি নাইন পয়েন্ট সামথিং, তা আমি ধরছি ষাট। আর যখন মেডিকেলে ডাকছে সেভেন্টি এইট পয়েন্ট সামথিং, আমি ধরছি সেভেন্টি এইট, তার মানে কত? আঠারো নাম্বার প্রোগ্রেস হয়েছে। কত নাম্বার? আঠারো নাম্বার।
আঠারো নাম্বার। মেডিকেলে মেডিকেল দিতে গিয়েছি, মেডিকেল পাস করেছি, মেডিকেলে এতজনের মধ্যে আমারও নাম আছে। এবার আমি কি সিলেকশন পাবো যখন আমার স্কোর এই এই আছে? কে সিলেকশন পেতে পারে? দেখো সেভেন্টি এইট থেকে এইটটি নাইন, এইটটি নাইন মানে কত বুঝতে পারছো? আট নাম্বার, এগারো নাম্বার, আর একশো দশ মানে আর দশ বত্রিশ নাম্বার, এই দাঁড়িয়ে আছে। এবার এর মধ্যে কে কে সিলেকশন? তোমরা তো সবাই বলো স্যার এ তো সিলেকশন পাবে, এটাও ঠিক, কিন্তু এ কিসের সিলেকশন পাবে? যদি এর ফার্স্ট চয়েস, এর ফার্স্ট চয়েস যদি ভাবো সিআরপিএফ আছে, এর ফার্স্ট চয়েস সিআরপিএফ, এর ফার্স্ট চয়েস সিআরপিএফ, সিআরপিএফ এর কাট অফ গিয়েছে ধরে নাও যে একশো নাম্বারে সিআরপিএফ এর কাট অফ গিয়েছে। ওর বয়স কম, একুশ বাইশ যা হোক ওর বয়স হবে, তাহলে ও কোথায় চলে যাবে? ও কোথায় চলে যাবে? নিশ্চয়ই ফার্স্ট চয়েস যখন সিআরপিএফ, সিএফ সিআরপিএফ এর যে কাট অফ, সেই কাট অফ যদি ও ক্রস করতে পারে তাহলে ওকে সিলেকশন জেনারেল হিসেবে দেওয়া হবে, তাহলে ও জেনারেল চলে গেল, ও তখন আর এখানে নেই, ও তখন কিসে জেনারেল চলে গেল। তাহলে এখন বলো যে ওই লিস্টে আর কজন পড়ে থাকলো? স্যার দুজন। এবার ভাবো যে এইটটি নাইন পেয়েছে, এরও ফার্স্ট চয়েস আছে বিএসএফ, তো এর যদি ফার্স্ট চয়েস বিএসএফ কোনো কারণে দিয়ে থাকে, আর বিএসএফ এর কাট অফ যদি ভাবো যে এইটটি সিক্স এ গিয়েছে কি এইটটি সেভেনে গিয়েছে, তাহলে এও ওখানে চলে যেতে পারে, চলে যেতে পারে। তার কারণ অনেকে ভাবছে যে স্যার এবার তো নিয়ম ওই নিয়ম কার্যকরী হবে না, ও নিয়ম এবার না, এরপরে যে রিক্রুটমেন্ট হবে তখন থেকে ওই নিয়ম কার্যকরী হবে যে জেনারেলদের আসনে তুমি যদি ঢুকতে চাও তাহলে তোমার বয়সের সাবসিডি নিতে হবে না, এমন টাইপের। তো চলো এখান থেকে তাহলে আমি বলতে পারি এই যে ষোলোশো পঞ্চাশ জন, এই ষোলোশো পঞ্চাশ জনের মধ্যে দেড়শো জন এমন জন আছে তারা জেনারেল হিসেবে বেরিয়ে যাবে। জেনারেল হিসেবে বেরিয়ে যাবে আমার বেশি না, আমার তিন চারজন স্টুডেন্ট আছে যাদের স্কোর আছে বলে দিচ্ছি একশো সাতাশ, একশো একুশ আর একজন একশো পনেরো, এই এসসি বর্ডার ডিস্ট্রিক্ট। তা তাদের সিলেকশন কোথায় চলে যাবে? তারা ফার্স্ট চয়েস সব সিআইএসএফ আছে, তোমরা বলো সিআইএসএফ পাবে? আর সিআইএসএফ মেডিকেল ক্লিয়ার করতে পারলে সিআইএসএফ পাবে, আর সিআইএসএফ পাওয়া মানে ওরা জেনারেল চলে গেল, একটাও কিন্তু তোমাদের নেই। বলবে ভাই ভাই সমগোত্র ভাই ভাই আমি জেনারেলে চলে যাচ্ছি, জেনারেলদের বিপদ রেখে দেবো আর তোরা এসসি হিসেবে সিলেকশন নিস। তার মানে আলটিমেটলি জেনারেলদের একটু কঠিন, জেনারেলদের একটু চাপ হয়ে যায়, কিন্তু এসসি এসটি ওবিসি এরা সমগোত্রীয়দেরকে বলে যে একটু প্রোগ্রেস হয়। এই জন্য এখান থেকে ওই দেড়শো জনকে আমরা খুঁজে পাবো আছে পনেরোশো জন। এই পনেরোশো জনের মধ্যে ভাবো যে ডেকেছে তো সেভেন্টি এইট, তা সেভেন্টি এইট থেকে সেভেন্টি নাইনের মধ্যে সত্তর জন আছে, সেভেন্টি নাইন থেকে এইটটির মধ্যে একশো জন আছে, এইটটি থেকে এইটটি ওয়ানের মধ্যে পঞ্চাশ জন আছে, এইটটি ওয়ান থেকে এইটটি টুর মধ্যে পঞ্চাশ জন আছে। তা এরা যদি যায় তাহলে আমি বলতে পারি একশো সত্তর, দুশো পঞ্চাশ, দুশো সত্তর জন। এই যে দুশো সত্তর জন কত এইটটি টু পর্যন্ত, এর টোয়েন্টি পার্সেন্ট এর টোয়েন্টি পার্সেন্ট মেডিকেল ফেল করেছে। এর টোয়েন্টি পার্সেন্ট যদি মেডিকেল ফেল করে তার মানে কত হয়ে যাচ্ছে, শূন্য শূন্য কেটে দাও, সাতাশ দুগুণ চুয়ান্ন জন, চুয়ান্ন জন ফেল করছে, তার মানে দুশো, এখান থেকে ছয় ষোলো জন পাস করছে, দুশো ষোলো জন মেডিকেল পাস করছে। এই দুশো ষোলো যদি ওখান থেকে বিয়োগ করো পনেরোশো থেকে দুশো, যদি এই দুশো বিয়োগ করো তাহলে থাকে আর তেরোশো জন, তেরোশো জন। তুমি ভাবো যে না স্যার মেডিকেল ওরা নাম্বার কম পেয়েছে, ওরাই মেডিকেল ফেল করবে, কত পার্সেন্ট? Fifty percent. তা আমি তোমাদের কথাই মানলাম ফিফটি পার্সেন্ট ফেল করছে, দুশো সত্তরে ফিফটি পার্সেন্ট কত? একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ বিয়োগ করে দাও তাহলে কত থাকছে? পাঁচ আট সাত ছয় চার তিন, তেরোশো পঁয়ষট্টি, তেরোশো পঁয়ষট্টি। তাহলে আর আছে কত? আছে কত? তেরোশো পঁয়ষট্টি, সিট তো হাজার আটচল্লিশ, হাজার আটচল্লিশ, তার মানে আলটিমেটলি এখান থেকে মাত্র তিনশো, মানে খেলা হবে কোন তিনশো? ওই তিনশো ফাইনাল সিলেকশন। এটা হলো মেন অ্যানালিসিস। এই অ্যানালিসিস যদি বুঝতে পারো তাহলে সবকিছু এ টু জেড এবার তোমরা বুঝতে পারো যে কত যাবে। তো চলো চলো পুরো আমার যে আগের যে কাট অফ দিয়েছিলাম ভিডিও পার্ট পার্ট করে, সেই কাট অফ অনেকে বলছে না যে খাটেনি, অনেকেই ভাবছে যে ও কাট অফ মিস ফায়ার হয়ে গেছে। তা চলো দেখাবো। দেখো অনেকেই বলে আমার কাট অফ নাকি খাটে না, অনেকেই বলে আমার কাট অফ বলে আমার কাট অফ নাকি ভুয়ো কাট অফ। তা চলো জেনারেল ডিস্ট্রিক্ট, জেনারেল ডিস্ট্রিক্ট এর আগে নকশাল ডিস্ট্রিক্ট করছিলাম, নকশাল ডিস্ট্রিক্ট থেকে দেখে নকশাল ডিস্ট্রিক্টে চুয়ান্নটা, দেখো চুয়ান্ন দুগুণ একশো আট, এখানে তিনটে সিট কম আছে, তেরো থেকে বারো, তার মানে এখানে অলরেডি একটা সিট, মানে তেরোটা টোটাল সিট। এই যে এগুলো সিট, আসন সংখ্যা কোন কাস্টে কতটা আছে, এখানে তেরোটা সিট কিন্তু ডেকেছে মাত্র বারো জনকে, উনত্রিশটা ওবিসি সিট, উনত্রিশ দুগুণ কত অষ্ট নয়, কিন্তু এখানে দ্বিগুণের থেকে সাত কম। এসসি ঠিক আছে, এস এসটি এসসি ঠিক আছে। তা চলো এখন দেখবো কাট আপ একষট্টি থেকে তেষট্টি, মাত্র দু নাম্বার বেড়েছে, দু নাম্বার বেড়েছে। এবার এর দ্বিগুণ কমাবে। তো এখান থেকে যদি ভাবো যে কিছু জন তো ফেল করবে, ফেল করবে না করবে না, তাহলে ফেল যদি করে এই কাট অফ আমার দেওয়া ছিল এইটটি সেভেন, সিক্সটি থ্রি থেকে এইটটি সেভেন, এই যে plus minus three, plus minus three যদি দেখো তাহলে এখান থেকে তুমি এইটটি ফোর পর্যন্তও যদি আসো তার মানে কত একুশ নাম্বার। অনেকে ভাবছো যে এই নাম্বার স্যার বেশি হয়ে গেছে, আমি বলবো না বেশি হয়নি, ওটা ঠিকই আছে। তার কারণ ওই যে বলেছি যার স্কোরিং বেশি হয়ে যায় সে সাথে সাথে জেনারেলে উঠে যায়, যার স্কোরিং বেশি হবে সে সাথে সাথে জেনারেল।
এই লজিকে জেনারেল কাট অফ একটু হলেও হাই যাবে। ক্লিয়ার? ওই জন্য এর যে কাট অফ আছে খুব আহামরি উনিশ বিশ না হলেও কমবে, কমলে কত এক দু নম্বর, ও ঠিক আছে। ইডব্লিউএস তেরোটা বারোটা, সি তেরোটা আছে বারোটা, চল্লিশ গিয়েছে, এখন সাতান্নই ডেকেছে। আমি কাট অফ দিয়েছি তেষট্টি, এই যে plus minus three, plus minus three, যদি মাইনাস থ্রি করো ষাট নাম্বার, তার মানে তিন নাম্বার, তিন নাম্বার রেঞ্জে বলো, তিন নাম্বার রেঞ্জ এ কি এক খারাপ? এটা তো পারফেক্ট বলবে নাকি? কারণ আমি তো আর ঈশ্বর না, আল্লাহ না, ভগবান না। তিন নাম্বার, এই যে প্লাস মাইনাস থ্রি, তারপর তিন নাম্বারের গ্যাপ, তিন নাম্বার মানে তেষট্টিতে তিন কমালে ষাট হয়ে যাচ্ছে, তাহলে সাতান্ন থেকে ষাট মতো তিন নাম্বার, তা তিন নাম্বারের মধ্যে পেয়ে যাবে। ওবিসি তিপ্পান্ন মানে চুয়ান্ন, এটা তিপ্পান্ন পয়েন্ট নাইন সেভেন মানে চুয়ান্ন, চুয়ান্ন থেকে ছাপ্পান্ন মানে দুই বেড়েছে। আমার এখানে ছিল বিরাশি, বিরাশি মানে আলটিমেটলি দেখো ছয়, ছাব্বিশ নাম্বার, ছাব্বিশ নাম্বার, এই জায়গাটা আমার এখানে ফলস হয়ে গিয়েছে। ওবিসির সিলেকশন তাহলে কত হবে? আমি যে জায়গায় আমার ভুল হয়েছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ছাপ্পান্ন, এখান থেকে কাট অফ কত যেতে পারে হায়েস্ট আমি বলে দিচ্ছি। যাদের স্কোর সিক্সটি ফাইভ থেকে সিক্সটি সেভেন এর মধ্যে ঘুরছে তারা সব ভালো জায়গায় আছো। ফিফটি সিক্স থেকে সিক্সটি ফাইভ এর মধ্যে যারা আছো তারা নিশ্চিন্তে থাকো, খুব আমনে তোমাদের বিপদ হবে না। আর তার আগে যারা আছে তাদের যে আমি বলবো, তার আগে মানে আলটিমেটলি তোমার ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে আমি তোমাদের বলবো যে দেখো, আমি তোমরা যে হবে না তা বলবো না, এখানে অলরেডি হায়েস্ট দু নম্বর বেড়েছে, ক নম্বর? দু নম্বর। এখান থেকে যে আমি ন নাম্বার, ন নম্বর না, তুমি সাত নম্বরও ধরতে পারো, কিন্তু ভগবান যদি বলে না, ভগবান যদি দেখে, আল্লাহ যদি দেখে, তাই সাত না, ও দু নম্বরও বেড়ে ফাইনাল কাট আপ হয়ে গেল। ওই জন্য মেডিকেল একটা ফ্যাক্টর বিষয় দাঁড়িয়ে আছে। এসটি চুয়াত্তর, চুয়াত্তর থেকে তিরানব্বই পয়েন্ট, তার যদি এটা চুরানব্বই ধরো, মাত্র কুড়ি নাম্বার বেড়েছে, এখানে কত কুড়ি বেড়েছে। আমার টার্গেট কত নিরানব্বই, তার মানে এখনো ছ নাম্বার, প্লাস মাইনাস থ্রি, তার মানে যদি বাড়ে তাহলে নয় আর কমলে তিন, তাহলে দেখো নিরানব্বই ও পারফেক্ট পজিশনে দাঁড়িয়ে আছে, এবং যখন ফাইনাল রেজাল্ট দেবে তখন দেখে নেবে। এসসি, এসসি কত বত্রিশ, একচল্লিশ, তারপরে মাত্র নয় বেড়েছে। আমার কাট অফ কত ফিফটি নাইন, ফিফটি নাইন মানে কত এখান থেকে আঠারো। যদি ওই যে প্লাস মাইনাস এখানে আমি চার দিয়েছিলাম, যদি মাইনাস চার করে দাও তাহলে এখান থেকে ফিফটি ফাইভ হয়ে যাবে, ফিফটি ফাইভ মানে চোদ্দ নাম্বার, তার মানে এই জায়গাও পারফেক্ট রাইট আছে, এ জায়গায়ও রাইট আছে, যদি দু নাম্বারও কমে তাও রাইট ভাবতে হবে। তাহলে এখান থেকে একমাত্র যদি ভুল হয়, সেই ভুলের জায়গাটা ছিল এ স্কোর।
আর সেটা আমি ঠিক করে দিয়েছি। চলো এবার রানিং এ বলবো জেনারেল ডিস্ট্রিক্ট। জেনারেল ডিস্ট্রিক্ট দেখো ছশো সাতানব্বই, তার দ্বিগুণ, একশো পঁচাত্তরটা সিট তার দ্বিগুণ আছে ইডব্লিউএস, ওবিসি তিনশো চুরাশি দ্বিগুণ আছে, এসটি পঁচাশি একশো ছিয়াত্তর এর বেশি আছে, এসসি এরও দ্বিগুণ আছে। জেনারেল ডিস্ট্রিক্টে যদি তুমি দেখো জেনারেলদের আশি পয়েন্ট অষ্টানব্বই, মানে এটাকে একাশি ধরো আর এটা, তার মানে দশ বেড়েছে। আমার যে কাট আপ ছিল বিএসএফ এর কাট আপ, ওই ভিডিও দেখবে একানব্বই থেকে একশো সাত, তার মানে ষোলো নাম্বার, প্লাস মাইনাস থ্রি ছিল। যদি এখনো তিন বাড়ে তার মানে উনিশ পর্যন্ত আমার আমার পারফেক্ট লজিক ছিল, আর যদি তিন কমে তার মানে একশো চার, তার মানে তোমার তেরো পর্যন্ত। আর দেখো পারফেক্ট জায়গায় তো দাঁড়িয়ে আছে, কারণ সবসময় মনে রাখবে জেনারেল কাটাও একটু হাই যাবে এই রিজনগুলোর জন্য। ইডব্লিউএস, এই যে ইডব্লিউএস ছেচল্লিশ পয়েন্ট সাঁইত্রিশ গিয়েছে কত মেডিকেলে তেষট্টি, তার মানে কত বেড়েছে? পনেরো নাম্বার বেড়েছে। আমি টার্গেট দিয়েছিলাম কত? একানব্বই, একানব্বই কত? কত নাম্বার? আঠাশ নাম্বার। দেখো এই জায়গাটা আমার কাটা ফুল আপ হয়ে যাবে, আমি নিজে বলছি এই জায়গায় আমার কাটা ফুল আপ হয়ে যাবে। যদি মাইনাসও তিন দাও, মাইনাস তিন দিলেও কত? পঁচিশ, তারপরে বলবো ফুল আপ যাবে। তাহলে ইডব্লিউএস এখানে ফুল আপ গিয়েছে, এখানে হাইয়েস্ট কাট অফ কত হতে পারে? সেভেন্টি ওয়ান থেকে সেভেন্টি থ্রির মধ্যে কাট অফ ঘুরে যাবে। হাইয়েস্ট বাড়লে এই বাড়বে, হাইয়েস্টটাও, তার নিচে যারা আছে তাদের একটু ভগবান ভরসা করতে হবে। ওবিসি একাত্তর বাহাত্তর যদি ধরো কত? তেরো বেড়েছে, বা বলতে পারো বারো বেড়ে, কত? বারো বেড়েছে। এখান থেকে আমার টার্গেট কাট অফ কত? অষ্টানব্বই, তার মানে দেখো তেরো। যদি প্লাস মাইনাস তিন ফরম্যাটে যাও, তুমি তিন কমলে দশ, তিন বাড়লে ষোলো, তার মানে নাইনটি এইট এ কাট অফও পারফেক্ট আছে। সব কাট অফ আবার আমি নতুন করে তোমাদের কাছে প্রোভাইড করে দেবো। এসটি দেখো বাহাত্তর, বাহাত্তর থেকে নব্বই আঠারো বেড়েছে, নব্বই থেকে একশো, আমার টার্গেট ছিল একশো, তার মানে এখনো দশ বাড়া, তার মানে এটাও পারফেক্ট জায়গা আছে। এসসি সাতষট্টি পয়েন্ট তিরানব্বই মানে আটষট্টি ধরো, আটষট্টি থেকে তিরাশি, তার মানে কত বেড়েছে? পনেরো। আমার টার্গেট কত? চুরানব্বই, এগারো, এটাও পারফেক্ট জায়গায় আছে, এ থেকে কমবে, বাড়বে না আর বেশি। তাহলে জেনারেল ডিস্ট্রিক্ট, নকশাল ডিস্ট্রিক্ট, এর পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে বর্ডার ডিস্ট্রিক্ট এবং ফিমেল।